আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কালকে যে কোথায় ঘুরতে গিয়েছিলাম সেই ভিডিওতে দেখেছিলাম, তো আজকে সেটাই দেখাচ্ছি, দ্বিতীয় পর্ব। আমরা নভ থিয়েটারে ঘুরতে গিয়েছিলাম, ওখানে অনেকবার যাওয়া হয়েছে, খুবই সুন্দর জায়গা, সেটাই একটু দেখে যাচ্ছি। কারণ এই গরমে কোথায় ঘুরতে যাব সেই চিন্তা ভাবনা করতে করতে চিন্তা করলাম যে এই গরমের মধ্যে এই ধরনের জায়গাগুলো গেলেই কিন্তু ভালো লাগবে, কারণ ভিতরে এসি আছে, বাচ্চাদের নিয়ে ঘুরে অনেক আরাম পাওয়া যাবে, সেই জন্য ওখানে চলে গেলাম। দেখুন কি পরিমাণ রোদ ছিল, এত রোদ ছিল, গরমে একদম অস্থির হয়ে যাচ্ছিলাম। তারপরে কিন্তু দেখতে খুবই সুন্দর জায়গা। এই যে টিকিট কেটে ভিতরে ঢুকে যাচ্ছি। আর অবশ্য যারা যান নাই তারা ঘুরে আসবেন, এই গরমের মধ্যে খুবই ভালো লাগবে। এটা টিকিট জনপ্রতি দেড়শো টাকা করে। আর সাত বছরের নিচের বাচ্চাদের কোনো টিকিট লাগে না, আর যাদের সাত বছর তাদের কিন্তু টিকিট লাগবে অবশ্যই। যারা জানেন না তাদেরকে বলে দিলাম, যারা যেতে চান অবশ্যই আমার ভিডিও দেখে উপকৃত হবেন। প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ওরা সবাই একসঙ্গে দাঁড়াচ্ছে, তাদের একটু ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। আর আমার ছেলেগুলো তো ছবিও তুলবে না, ভিডিও করবে না, ওদেরকে মানে অনেক কষ্টে আমি ছবি তুলি, ভিডিও করি। আর এই যে মামনিটা, হয়তো মাশাল্লাহ মহা খুশি, ও ঘোরাফেরা করতে পারলে খুবই খুশি, কিন্তু ওরা সামাল দেওয়াই দায়। ছোট বেবি পাইলে ওদেরকে যাই ধরে জাবড়িয়ে। বোনকেও একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। এই পাশটা দেখতে এত সুন্দর লাগতেছিল, ওখানে কিন্তু অনেক সময় আমরা পার করেছি, এখানে অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, খুবই সুন্দর। আমার তো পানি দেখে ইচ্ছা করছিল যে পানির মধ্যে আমি লাফ দেই।
দেখুন কত সুন্দর। ঢাকা শহরেতে নদী, পুকুর, পানি তেমন বেশি দেখা যায় না, মোটরের পানি গরম থাকে, ওগুলো দিয়ে আমরা এ করি। ওখানে সিস্টেম করে রাখছে, কি সুন্দর পানিগুলো, সেটা দেখতে আমার খুবই ভালো লাগতেছিল, সেজন্য এটা একটু ভালো করে একটু ভিডিও করে নিচ্ছি। আর এই পাশটা দেখে মনে হচ্ছে যে গ্রামের কোনো একটা দৃশ্য। যারা গরমে ঘুরতে চান তারা কিন্তু ওখানে যেতে পারেন, এসি আছে ভিতরে, বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা করে খুবই মজা পাবেন এবং আরামদায়ক হবে। দেখুন কত মানুষ যাচ্ছে। এখন আমরা লিফটে উপরে উঠে যাচ্ছি, দোতলা, তিনতলা, চারতলা আছে। ওটার মধ্যে অনেক কিছু শিখতে পারবেন, ওখানে শিক্ষণীয় জিনিস আছে। বাচ্চাদের নিয়ে ঘুরলে কিন্তু বাচ্চারা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। কারণ এখন আমাদের বাচ্চা তারা বাচ্চারা কিন্তু অনেক কিছুই জানে না, অনেক কিছুই শিখতে পারে না। শিক্ষণীয় জায়গাগুলোতে যত ঘোরাবেন ততই কিন্তু বাচ্চারা বই পড়ে যতটুকু শিখতে না পারবে ততটুকু কিন্তু ওরা দেখে দেখে অনেক নলেজে ঢুকাতে পারবে। শুধু আমরা একাই যাইনি, অনেক মানুষই কিন্তু ঘুরতে গিয়েছি। অনেক মানুষ গ্রাম থেকেও আসছে, কিন্তু তারা <laughs> লিফটে উঠতে পারতেছিল না সিঁড়ি দিয়ে। নতুন এসেছে, অনেকে হাসাহাসি, কিন্তু হাসার তো কিছু নেই। তারা নতুন এসেছে, তারা হ্যাঁ উঠতে পারতেছে না, তারা দুই তিনবার উঠলে কিন্তু শিখে যাবে। কিন্তু অনেক মানুষ মানুষকে ছোট করে কথা বলে, ছোট করে দেখে, সেই জিনিসগুলো কিন্তু আমার দেখে কিন্তু খুবই খারাপ লেগেছিলো। এগুলো ঠিক না একদম। তো এখান থেকে দেখুন ভিউটা কি সুন্দর লাগতেছিল। তারপরে আমি পুরো ভিউটা এখান থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর, এত সুন্দর ভিউ। আর আমার মরাদরের হাজব্যান্ডটা দেখুন আজকে অসুস্থ, তারপরে নিয়ে গেছি, হাঁটতেই পারতেছে না, ঠান্ডা জ্বর। বলছিলাম বাসা থাকা, তারপর আমাদের একা ছাড়বে না, সেই জন্যই নিয়ে যাওয়া হয়। তো ওরা দুই ভাই বোন দাঁড়াচ্ছে, ওদের একটু ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। আর এই যে আমার মামনিটাও ছবি তুলে নিচ্ছে, সবাই ওদেরকে মাশাআল্লাহ বলে দিবেন। আর্মিদের সাথে দাঁড়িয়ে ছবি তুলতেছে।
অনেক কিছু আমি কিন্তু ভিডিও করি নাই, অল্প অল্প করে একটু একটু ভিডিও করেছি। কিন্তু আমি কোথাও গেলে আমি নিজের হাতে নিজে ভিডিও করে ভালো লাগে না। কেউ যদি ক্যামেরা ধরে বা মোবাইল ধরে তাহলে কিন্তু ভালো, কিন্তু আমাকে কেউ ভিডিও করে দিবে না। ওরা তো চায় না যে আমি ভিডিও করি, কিন্তু আমার শখে আমি কিন্তু ভিডিওগুলো করি, আমার ভালো লাগে। অবসর সময় একটু ভিডিও করে ছাড়ি, ভিউ হয়, সবাই দেখে ভালো লাগে। আর এই বাবু মামনিটাকে তো ভালোভাবে খেয়াল রাখা লাগে, দৌড় দেয় কতক্ষণ পর পর দৌড় দেয়, এই যে বাবুটাকে কামড় দিবে সেজন্য তার সাথে খাতির লাগাইতেছে, মিশতেছে, মিশে মিশে হঠাৎ করে যায়। ওরা আম্মু ছবি তুলতে চাইছিল কিন্তু ছবিটা তুলতে আর পারলো না, ওই একদম <laughs> কামড় মেরে দিতে চাচ্ছে। তারপরে আর ওর সাথে ছবি তোলা হয় না, তারপরে ওকে টেনে নিয়ে আসছি, কারণ ওই সুন্দর করে আদর করবে, করে করে একেবারে হাতটা নিয়ে সুন্দর করে কামড় দিয়ে দিবে। বাবু তো বাচ্চা মানুষ বোঝে না, যখন বুঝবে তখন তো আর এই দুষ্টুমি করবে না। দেখুন এগুলো, আমার এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল, এই জন্য আমি এমনভাবে উঠেছি, মনে হচ্ছে যে একদম অরিজিনাল। এখন আমরা লিফট দিয়ে আবার নিচে নেমে যাচ্ছি। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। লাস্ট মুহূর্তে দেখুন কি দেখাচ্ছি সেটা দেখাই আমি আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।